আজকে আমি বানাবো মসুর ডালের কচুরি। তো দেখুন, এখানে নিয়েছি আমি আটা আর এখানে মসুর ডাল। তো মসুর ডালগুলোকে আমি আগেই ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওখানে আমি আটাটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম তেল। তো আমার তেলটা প্যাকেটে ছিল, একদম চাক্কা হয়ে গেছে। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। আর এবার দেখুন আমার আটাটার মধ্যে ময়াম দেওয়ানো হয়ে গেছে। এরকম মুঠো করলে মুঠো হয়ে যায়, আবার ছেড়ে দিলে ভেঙে যায়। তো এবার আমি সামান্য একটু একটু জল দিয়ে আটাটার একটা ডো বানিয়ে নেব। তো দেখুন আমি আটাটা ডো বানিয়ে নিলাম আর আটাটা এখন আমি রেখে দেবো রেস্টে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে। আর এখন সামান্য দিয়ে দিলাম সরষা তেল আর দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ। তো দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি মসুর ডালগুলো। তো মসুর ডালটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। একদম নেড়ে চেড়ে ভালো করে দেখুন আমি মসুর ডালটাকে ভেজে নিলাম। আর এখন আমি এখানে দিয়ে দেব, এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ। তো আমি এখানে একদম কম কমই দিয়েছি, একদম বেশি দিইনি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওখানে এখানে দিয়ে দিলাম আমি কুচানো কাঁচা লঙ্কা। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমার মসুর ডালটা ভাজানো হয়ে গেছে। তো আমি এবার মসুর ডালটাকে নামিয়ে নিলাম। তো এবার আমি পাটার মধ্যে ঢেলে দিলাম মসুর ডালটাকে। আর আমি এগুলোকে এবার ভালো করে বেটে নেব। তো আমার মসুর ডালটা ভালো করে ভাজানো হয়ে গেছিলো, দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এবার আমি ডালগুলোকে তুলে নিলাম। আর ওখানে আমি এখানে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। তো দিয়ে আমি ভালো করে আবার সবগুলোকে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। তো এদিকে দেখুন আমার আটার ডোটা কত নরম হয়েছে। তখন এখানে আমি ছোটো ছোটো এগুলোকে লেচি বানিয়ে নেব। তো এখানে আমি অনেকগুলো লেচি বানিয়ে নিলাম।
তো এবার এগুলোকে আমি ভালো করে এটির মধ্যে দেখুন, এগুলোকে আমি এবার বাটির মতো বানিয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো মসুর ডালের পুরগুলো। তো পুরগুলো দিয়ে আমি এরকম জাতিয়ে দিচ্ছি, যেতে দিলাম দেখুন। আর এবার এইরকমভাবে মুখটাকে বদ্ধ করে দিলাম এরকম করে দেখুন, যাতে চারোদিকে ডালটা চলে যায়। আর এবার আমি বেলে নেব। তো আমি এখানে আটা ওটা কিছু দিলাম না, এমনিতেই বেলে নিলাম। তো দেখুন, আমি কিন্তু রুটিগুলোকে বেশি বড় বানাইনি, কচুরিগুলোকে এরকম করে সবগুলোকে আমি বেলে নিয়েছি। আর আমার কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার তেলটাও গরম হয়ে গেছে। তো তেলটা কিন্তু এখানে আমি একদম বেশি গরম করিনি, একদম মাঝারি রকমের গরম করলাম তেলটাকে, আর না হলে একদম লুচি কচুরিগুলো ফুলে যাবে তার জন্য। তো এই হালকা আছে এরকমভাবে আমি এবার দিয়ে দিলাম আর উলট পালট করে ভেজে নেব। কচুরি বানাবার সময় একদম তেলটা বেশি গরম হলে পুরীর মতো হয়ে যাবে। তো দেখুন আমার কচুরিগুলো কত সুন্দর হয়েছে। তো এগুলোকে এবার আমি তুলে নেব। আর কচুরিগুলো খেতেও বেশ দারুণ হয়েছিল। তো এই বাকিগুলো আমি এখন দিয়ে দেবো এই কড়াইয়ে। তো দেখুন আমার সব কচুরিগুলো হয়ে গেছে। তো আবার আমি এগুলোকেও নামিয়ে নিলাম। আর কচুরিগুলো কত সুন্দর হয়েছে, বলের মতো ফুলেছে দেখুন। আর খেতে কত নরম হয়েছে দেখুন, আর ভিতরে একদম পুড়ে ভরা। আর আমার রেসিপি দেখার জন্য সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।